পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, জপ লা ইলাহা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, জপ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ, পড়ো নূরে মুহাম্মদ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। महबूब की महफिल को महबूब सजाते हैं, ठीक है कि नहीं? हाँ हाँ। महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको महबूब बुलाते हैं। নবীজির মজলিস প্রেমিকদের জন্য, যার অন্তরে প্রেম নয় তাকে যতই দাওয়াত দেন, জ্বরের জিভে যতই মিষ্টি জিলাপি দেন, ওকে টাঙ্গাই লাগবে, ঠিক কিনা? জোরসে বলো না ভাই, ঠিক কিনা?
তো আপনাদের অন্তরে জিকিরে রাসূল নাই, আল্লাহ নাই। 2 মিনিট জিকির করাতে গিয়ে তো সব হামি তুলে বসে থাকে, ক্লান্ত হয়ে গেল। কি বলেন, ঠিক কিনা? আফসোস মুসলমান। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি হাসানি তাকওয়িম। এ বান্দা বান্দি শুনে রেখে দাও, জেনে নাও, আমি আল্লাহ পাক পৃথিবীতে যা কিছু সৃষ্টি করলাম সব সৃষ্টির উপরে আমি সবচাইতে সুন্দর তোমাকে বানিয়েছি। জোরে বলেন, সবচাইতে সবচাইতে সুন্দর। আল্লাহ পাক আমার জানালেন, বান্দা বান্দি, দার্জিলিং এর মনোরঞ্জন পরিবেশ, দীঘার সৈকত, থাইল্যান্ড সিঙ্গাপুরের পরিবেশটাই তো তোমাকে সুন্দর বানালাম। ও বান্দা বান্দি, তুমি জান্নাত পাওয়ার জন্য ছটফট করো, তুমি আমার হয়ে যাও, জান্নাত তোমাকে পাওয়ার জন্য ছটফট করবে। বুঝলে? বুঝলে? বুঝ পাতা না বুঝলে তেজ পাতা। হ্যাঁ, অনেক ওয়াজ শুনলেন, আর দরকার নেই, যা শুনেছেন কাজে লাগান, খারাপ ভাবে নেবেন না। আমি একটু অন্য ক্যাটাগরি মৌলানা সাহেব, প্রায় 219 কিলোমিটার দূর থেকে আপনার এখানে এসেছি। আমি দুপুর দুটোই বেরিয়েছি, গাড়ি স্টার্ট হয়েছে দুপুর দুটোই, আপনার এখানে নেমেছি আমি মনে হয় 9:05। এত কষ্ট করে এসে যদি প্যান্ডেলে মানুষকে আমাকে ডাকতে হয়, উজালসান করতে চাই না। আমাকে দাওয়াত দিয়েছিলেন, বলেছিলেন আপনার টাইম 9টায়, 9টা পার করবেন না। ঠিক আছে, আসলাম কটায়? জোরে বলেন না। দোষ আপনার না আমার? কমিটির তো। যদি ইমাম সাহেব আমাকে দাওয়াত না করতেন তোমাকে পেতেন না, আমি গাড়ি ঘুরে চলে যেতাম। যদি বলেন যে আত্ম অহংকার, না, আমি জীবনে একটা মিনিটকেও বড় গুরুত্ব দিই। আমার কাছে এক একটা মিনিটের বড় দাম, কেননা আল্লাহ আমাকে অনর্থক সৃষ্টি করেননি। আমার দায়িত্ব আপনার এখানে দাওয়াত নিয়েছি, ঘন্টা দেড় ঘন্টা 2 ঘন্টা বক্তব্য দেওয়া, কোরআন হাদিস থেকে বলা, এসে আপনার বিছানায় শুয়ে থাকা নয়, ঠিক কিনা জোরে বলেন? আমাকে টাইম দেন, দুটোই দেবেন, আমি ঠিক 1:50-এ ঢুকে যাবো, টেনশন নেই আপনার। খাওয়া দাওয়া নিয়ে আমাকে টেনশন করতে হবে না, টাইম বলে দেন, আমি পৌঁছে যাব।
কারণ আমি আপনার এখানে বসে থাকার থেকে আমি ওইটুকু আল্লাহ আল্লাহ করলে অনেক বেশি পাওয়া যাবে, ঠিক কি না? একটু ভাববেন জীবনে কি করেছেন আপনি। সারাদিনে এই পর্যন্ত আল্লাহকে 200 বার ডেকেছেন এমন বান্দাবান্দি কেউ আছেন এখানে? হাত তুলবেন যে আমি আল্লাহ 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 200 বার করেছি। Free fire free fire free fire 2000 বার হয়ে গেছে এরকম লোক আছে এখানে। টাকা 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 চাঁদা চাঁদা হয়ে গেছে 200 বার, হয়ে গেছে কিনা বলেন? আল্লাহকে আপনি 200 বার ডেকেছেন, বুক ফুলিয়ে বলতে পারবেন? ক্যাটাগরি নেই।
আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, বাবারা আম্মা জানেরা আমার, আল্লাহ পাক বলে বান্দা বান্দিরে আমি তোমাকে এমনি এমনি সৃষ্টি করি নাই, এত সুন্দর করে বানালাম, তোমার মতো এত সুন্দর কাউকে বানাই নাই। তুমি যখন মায়ের কোলে এসেছিলে একটি বার চিন্তা করে দেখো, ভাবনা করে দেখো। আল্লাহ কোরআনে বললেন খুলিকাল ইনসানু যাইফা, আমি প্রত্যেকটা মানুষকে বড় দুর্বল করে বানিয়েছি। কতখানি দুর্বল, কতটুকু দুর্বল, একটা পিঁপড়ের চেয়ে দুর্বল, মশার চেয়েও দুর্বল। একটা মুরগির বাচ্চা ডিম থেকে বেরিয়ে হাঁটা শিখে যায়, চাল আর কাকর একসঙ্গে মিশিয়ে যদি খেতে দাও, চাল খেয়ে নিবে, কাকর আলাদা করে দেবে। একটা ছাগলের বাচ্চা 10 মিনিট পরে হাঁটা শিখে যায়। ও মুফতি সাহেব, ও মৌলানা মুনাজির মুহাক্কিক মুফতি, তুমি যাই বলো না কেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার, প্রফেসর, না না না, তোমার দেমাগটা কোথায়? তুমি তো 2 বছর 1 বছর 6 মাস হাঁটা শেখনি। তোমার পা ছিল কিন্তু দাঁড়াতে পারতে না, তোমার কান ছিল শুনতে পেতে বুঝতে পারতে না, তোমার জিহ্বা ছিল স্বাদ পেতে নির্ণয় করতে পারতে না, তোমার চোখ ছিল দেখতে পেতে কিন্তু পরিচয় করতে পারতে না। ও বান্দা বান্দি, আমি আল্লাহ পাক তোমাকে একে একে সব দিলাম, আর যখন দিলাম তখন তুমি আমাকে ভুলে গেলে।
ঠিক না? চিন্তা হয়? কোনোদিন ভেবেছেন? ভেবেছেন? কত আর ফাঁকিবাজি করবেন? বয়স কত হলো? কবর বলে মনে আসে না? জীবনে কত লোকের জানাজা পড়লেন, মাটি দিলেন, এরপরেও দুনিয়া দুনিয়া করি। হ্যাঁ, এরপরে কবর দেখে বাপ মা আত্মীয় স্বজন কত মাটি দিলাম, তারপরে দেমাগ কমছে না। শুনে বলেন ঠিক না ভুল? তারপরে দেমাগ কমছে না, দাঁত কেলানো কমছে না আমাদের। কি শিক্ষা নিলাম, কি নিলাম?
পা থেকে মাথা পর্যন্ত চিন্তা করেন, একটাই দেহ, একটাই শরীর, একই প্রোটিন, একই ভিটামিন, একই ক্যালোরি, একই চর্বি। মাথার চুল নাপিতকে দিয়ে কাটাতে হয়, একই জিনিস। চোখের ভুরু কিন্তু আর বাড়ে না, গোপ বাড়ে, দাড়ি বাড়ে, দেহের লোমগুলো কিন্তু আল্লাহ বাড়ায় না। আপনার সৌন্দর্যের প্রতি আমার আল্লাহর কত মায়া। চুলের মতো যদি দেহের লোমগুলো আল্লাহ বাড়িয়ে দিতেন, ভাল্লুকেও জঙ্গলে সাথে নিত না। কি তারপরও ভালো লাগে না। আর মা বোনদের তো বিউটি পার্লার খুলে গেছে এখন, কি গো? আল্লাহর দেওয়া চেহারা ভালো লাগছে না, ফেস কাটিং করতে হচ্ছে, I wash করতে হচ্ছে, কত ক্যালি। আমার আল্লাহর দেওয়া চয়েস হচ্ছে না, নতুন করে সাজতেছে। আহারে মা, একটু চিন্তা করো, সব কবরে চলে যাবে, কিচ্ছু থাকবে না। কিছু নিয়ে আসনি, কিছু নিয়েও যাবে না। যা কিছু করেছো এখানে রেখে যাবে এখানে। কি হারিয়েছো তুমি যে এত খুঁজছো, দৌড়াচ্ছ? কিছু আনলে না হারাতাম? আনিনি তো কিছু, আমি হারালাম কি? কি পাবার জন্য এত ছুটছো তুমি? হ্যাঁ, 2009 থেকে 16 সাল পর্যন্ত নাইটে তিনটেও জালসা করেছি আমি, রেকর্ড আছে। 9 থেকে 16, 16 সালের শেষে এসে আফসোস করতে লাগলাম, জীবনে করছি কি, করছি কি? গাড়ি হচ্ছে, বাড়ি হচ্ছে, টাকা হচ্ছে, নাম যশ খ্যাতি হচ্ছে, আমার আখেরাতের হচ্ছে কি? আমি কি করলাম? জলসা কমিয়ে দিয়েছি, আর ভালো লাগে না, বাস্তব বলছে, ভালো লাগে না। কারণ ভাবতে অবাক লাগছে যে এত জলসা হচ্ছে কিন্তু মানুষের কোনো পরিবর্তন নাই। জোরে বলেন ঠিক না ভুল? মসজিদগুলো পাকা চাকচিক্য হচ্ছে, একতলা ছিল দোতলা হচ্ছে, মাদ্রাসা হচ্ছে, কবরস্থান হচ্ছে, কিন্তু মানুষের উন্নতি হচ্ছে না। কেন? কারণ কি জানেন? একটা মানুষ সাঁতার জানে না, ডুব দিয়েছে পানিতে, ডুবছে, ওই মানুষটাকে বাঁচাতে কে পারবে? যে সাঁতার জানে, ঠিক কি না? সে নিজেও বাঁচবে, লোকটাকেও বাঁচাতে পারবে। বর্তমান আমাদের মতো বক্তা, আমরা নিজেরাই সাঁতার জানি না, আপনাকে বাঁচাবো কি করে? খারাপ লাগছে শুনতে? জোরে বলে। হ্যাঁ, আফসোস লাগছে।
বড় কষ্ট। আল্লাহর একটা কথাও আমরা মানছি না, মন যা বলছে তাই মানছি আমরা। মনকে আল্লাহ বলে পূজা করছি। মন বলছে চল হুজুর একটু জালসা শুনে নি, চলে এলেন। মন বলছে চল দুটান মেরা সে মানতে চলে গেলেন। মনের খেয়ালে চলছে, মনকে ইলাহা বলে পূজা করছেন, মাবুদ বলে পূজা করছেন, আল্লাহর পূজা করি না আমরা। চিন্তা হয় না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারেন না যে আপনার মতো এই বয়সে কত মানুষ হাসপাতালের বেডে খাপি খাচ্ছে। হ্যাঁ, জোরে বলেন ঠিক না ভুল? আল্লাহ এত সুন্দর শরীর দিয়েছেন, তারপরও কি আল্লাহকে ডাকতে ইচ্ছে হয় না? পারেন কি করে থাকতে গো? আহ, যে আল্লাহ আপনাকে এত সুন্দর শরীর দিলেন, দেহ দিলেন, দাঁত দিলেন, চিন্তা করেন না বিছানায় শুয়ে। আল্লাহ কোরআনে বললেন,
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف।
জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। যে আল্লাহ কথা দিলেন, তুমি আমার ইবাদত করো, বিপদে আপদে বেঁচে নিব, ক্ষুধা লাগলে খাবার দেব। জোরে বলেন। এই আল্লাহর কথা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে বাদুড়ের কথাই মেতে বেড়ালাম। কি জোরে বলেন, চিন্তা হয় না? ভাববেন যে আল্লাহ চিন্তা করেছেন, বকছি আপনাদের সাথে, 32টি শত্রুর মধ্যে একটা জীবকে কত সুন্দর নিরাপদে রেখে দিয়েছেন।